ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন যে তিন রিকাত বেতের সালাত এবং পাঁচ রিকাত বেতের সালাত কেমনভাবে পড়তে হবে এবং কোন কোন সূরা দিয়ে কেমনভাবে পড়তে হবে। আলহামদুলিল্লাহ, এ ব্যাপারে তিন রিকাত বিশিষ্ট বেতের সালাতের দুইটা পদ্ধতি আছে। তিন রিকাত সালাতের প্রথম পদ্ধতি হলো আপনি তিন রাকাত একটানা পড়তে পারেন, পড়ে তিন রাকাতের মাথায় বৈঠক করে দোয়া দরুদ পড়ে আপনি সালামের মাধ্যমে সালাত শেষ করতে পারেন। এই একটা নিয়ম। দ্বিতীয় একটা নিয়ম, আপনি তিন রিকাত বিশিষ্ট বেতের সালাত প্রথম দুই রিকাত যেমন নফল পড়ে বা সুন্নত সালাত আদায় করে সেইভাবে দুই রিকাত পড়ে নেবেন, নিয়ে আর এক রাকাত পড়বেন। অর্থাৎ আপনার বেতের তিন রাকাতের নিয়াত হবে, দুই রিকাত আলাদাভাবে পড়বেন আর এক রিকাত আলাদাভাবে পড়বেন। এটাই সবথেকে বিশুদ্ধ আপনার এবং সর্বাধিক আমলযোগ্য এই পদ্ধতিতে। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা বিতিরের সালাতকে মাগরিবের সাথে সামঞ্জস্যপূর্ণ করবে না, তাই আমাদের দেশে যারা হানাফি ফায়েরা যে পদ্ধতিতে বেতের পড়ে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের খেলাফ বা সুন্নাত বিরোধী এবং কঠিন সুন্নাত বিরোধী। তাই মাগরিবের সালাতের সাদৃশ্যর বাইরে এটাই সবথেকে অতি উত্তম যে দুই রিকাত আলাদাভাবে পড়ে নিতে হবে এবং পরে এক রিকাত পড়তে হবে। এটাই সবথেকে অতি উত্তম পদ্ধতি তিন রিকাত বিশিষ্ট বিতির সালাতের। এই তিন রিকাত বিশিষ্ট বিতির সালাতে আমরা কিরাত দেব। প্রথম সূরাতে, প্রথম রাকাতে সূরা আলা ব্যবহার করব, সাব্বিহিসমা রাব্বিকাল আলা, এবং দ্বিতীয় রাকাতে আমরা ব্যবহার করব সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এই দুইটা সূরা দিয়ে আমরা দুই রাকাত সালাত সম্পূর্ণ করে নেব। দিয়ে আবার আরেক রাকাতের জন্যে সালাম ফিরিয়ে উঠে দ্বিতীয় এক রাকাতের জন্যে তাকবীরে তাহরিমা বেঁধে আমরা সূরাতুল ফাতিহার পরে সূরাতুল ইখলাস পড়ে আপনি এক রাকাত সালাত স্বয়ং সম্পন্ন করবেন। এটাই সবথেকে অতি উত্তম মাসনুন সুন্নাহ পদ্ধতি।
এবার আমরা আসি পাঁচ রিকাতের সলাতের বিষয়। পাঁচ রিকাতের বিষয় সলাতের ক্ষেত্রে আপনি পাঁচ রাকাত এক টানা পড়বেন এবং পাঁচ রাকাতের মাথায় গিয়েতেই গিয়েই আপনি তাশাহুদের বৈঠক করে সমস্ত দোয়া দরুদ তাসবিহ তাহলিল পড়ে সালাম ফিরিয়ে দেবেন। এখন হলো রাকাত সংখ্যা, আয়া কিরাতের সংখ্যা। দেখেন, তিন রিকাতের বিষয়ে যেমন স্পষ্ট হাদিস চলে এসেছে, পাঁচ রিকাতের বিষয়টাই খুব কমই হাদিস পাওয়া যায়। তো সেই হিসাবে আপনি পাঁচ রিকাতের সলাতে প্রথম দুই রিকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো একটি সূরা দেবেন, দিয়ে এক রিকাত সম্পূর্ণ করবেন। দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা দেবেন, দিয়ে যে কোনো আপনি কিরাত তার সাথে দেবেন, সূরা দেবেন, দিয়ে উঠে তৃতীয় রাকাতে আপনি সাব্বিহিসমা রাব্বিকাল আলা দেবেন, চতুর্থ রাকাতে সূরা কাফিরুন দেবেন, পঞ্চম রাকাতে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ দেবেন। এই পদ্ধতিতে আপনি পাঁচ রাকাত বিশিষ্ট বিতির সালাত আদায় করবেন। অতএব আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে বিতিরের সালাত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী পড়ার তৌফিক দান করুক। আমিন।